পুরো বাক্য বলতে পারবো না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটুকু সহ বলতে পারবো না। আপনি আমি যেন জোরাজুরি না করি, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যেন জোরাজুরি না করি। আমার কথা কি বুঝতে পেরেছেন? কেন জোরাজুরি না করি? তার একটা মূল পয়েন্ট হলো, আপনি যখন জোরাজুরি করবেন যে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তো মরণের সময় এমনি অনেক কষ্টে মৃত্যু হয়, প্রত্যেকটা মানুষের কষ্টে মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। যখন মানুষ মৃত্যুবরণ করে অনেক কষ্ট, শয়তান এসে তাকে ভুলাতে যায়, ও যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ না করতে পারে, অনেক কিছু স্মরণ করায়। ওই মুহূর্তে ওই মুমূর্ষ ব্যক্তি যদি একবার রাগ করে বলে বসে আমি বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ, তো কাফের হয়ে মারা গেল। আমি কি বুঝাতে পারলাম? আপনি যখন চাপ দিচ্ছেন বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তো ওই ব্যক্তি তো আছে কঠিন পরিস্থিতিতে, ওর পরিস্থিতি আপনি বুঝবেন না, আমি বুঝবো না। ওই ব্যক্তি যদি একবার বলে বসে আমি বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ, তো কি হয়ে যাবে ভাই? অমুসলিম হয়ে যাবে, অস্বীকৃতি জানিয়ে দিল। তার মানে জোরাজুরি করা চলবে না। স্বাভাবিকভাবে আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে আপনার বলা কথা শুনে ওই ব্যক্তি বলেও ফেলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বুঝাতে পারলাম? তাহলে যদি বলে ফেলে তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি বলে ফেলে তাহলে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, মরণের মুহূর্তে আপনি আমি চেষ্টা করব কালেমা পড়ার, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকুই বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। এখন আরেকজন প্রশ্ন করে, পুরো বাক্য বলতে পারবো না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটুকু সহ বলতে পারবো না। মনে রেখে দিয়েন একটা মূল কথা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আপনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেন, মানে অন্তরেরও স্বীকৃতি থাকতে হবে, মুখেরও স্বীকৃতি থাকতে হবে যে আমি আল্লাহকে মেনে নিলাম, আল্লাহর নবীকে মেনে নিলাম রাসূল হিসেবে, এটা স্বীকৃতি দিতে হবে। আর মনে প্রাণে মৃত্যুর আগ পর্যন্ত এই স্বীকৃতিটা থাকতে হবে, এটা ঈমান। কথা কি বুঝাতে পারলাম? কিন্তু যখন আপনি জিকির হিসেবে পড়বেন, যখন আপনি জিকির হিসেবে বলবেন, তখন শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বসে আছেন, 100 বার জিকির করবেন। কি জিকির? শুধু বলেন। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আফজালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে যখন আপনি জিকির হিসেবে পড়বেন তখন শুধু এতটুকুই বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুই পড়বেন। মরণের সময় আপনি তালকিন দিচ্ছেন, শুধু এতটুকুই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। কথা কি বুঝাতে পারলাম?